দয়াল নবী আমার না রে। গান শুধাও না কে? ও বিকাশ একটা কম দাও না, কিবা কইতেছ কও, গান শুধাও।
কইতাছি তো, গান কইতাছি তো।
তুমি দয়াল গান তো শুধাইতেছে বালা
হায় হায়, গান কইলেও টেহা, না কইলেও টেহা।
শুধালে তোমার গান শুধাইতো না, আমি কই দয়াল নবী আমার আসিয়া।
ক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এ আলহামদুলিল্লাহ। ভাই বাইতেছেন গো? ও ভাবি বাইতেছেন গো? মই দিয়ে গেল না জিনিস সুতার নিয়ে ভিক্ষা দেন গো। আলহামদুলিল্লাহ, যে গরম পড়ছে গো, কই কত বাড়ি চুরি করুন লাগে।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
ভাবি ভিক্ষা দেন গো, ভিক্ষা টিক্ষা দেন, বহুত বাড়ি চুরি করুন লাগতেছে। চাচা সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ওই
চাচা ভিক্ষা টিক্ষা দেন গো, আমরা বহুত বাড়ি চুরি করুন লাগে, আর অনেক বাড়ি গরম সীমানে যাম গা।
বাইরে করে কইলেন ভাবি, আমার কইলেন চাচা, তে কোনটা এলো কোননি?
কি ক?
এই বেশ লাগছে। এ ভাবি জোয়ান দিকে আর আমি আগে আগে দেখছি না যে এলিগে আর কি অন্তত আমি বুড়া দেওয়া যায় না, ভাবি জোয়ানের মধ্যে গেছে এলিগে আর কি ভাবি কইছে ও নানি দি চাচার বসা, এলিগে মানে চাচা কইছি ক্ষমা করে দিবা।
ভাবি
ভিক্ষা দিন গো, যাইতাছি গা, ও বহুত বাড়ি করে ঘুরে মরতেছে।
আচ্ছা ঠিক আছে, দিন গো ওকে।
উম ভিক্ষা যে দিছে মুকুল ভাই,
ও কতরি দিছে?
আঙ্গ বাড়ি ইন্দুর হইতো না, ইন্দুরের ভিক্ষা দিছে।
হ্যাঁ কো
এই দে
ওই কোন শালা ভিক্ষা দিছে রে?
সিলাই না কানা শুধু
কোন শালা ভিক্ষা দিছে? শালার ধরে আমার মাথাটার তলটা গোড় আনছে একটা সরমারি
বিকা তো এমনি দে
হরমিয়া ভিক্ষা হরমি দে
যা দিলেন গো, মনটা খুশি হইল না, মনটা খুশি হইল না, মনটা খুশি হইল না গো।
না, বাড়ি ঘর যেটা দেয়া দিতাম আইন করে। হ্যাঁ তো সংসার আইন রে আয় ফরুন আইন করে দিয়ে তাই যে
দশ বাড়ি ঘুরে খাই।
আজকে তো আজকে হয়েছে তো ফাইন না, আমার কত মানাচ্ছে না করে হয়েছে ফাইন না বুঝছেন, তারপর আমরা বাচ্চা দেশ সময় এটা কই ধন্য ঘর ইয়ে আনি ঘর এই যে দুই বছর জাকাত রয়েছে, জাকাত দিতাম যদি তাহলে তো ভালো হইতো। এই বহুত বাড়ি ঘর মানুষ জাকাত মাকাত দায়িত্ব রয়েছে, বেশি দেয় না। এবার দিলে কই না ঘর ব্যবসা চলবো কিবা, আমরা কারে বিক্রয় একদম ভয় রেখেছি গা। এই মাসের বাই না দিতে দিতে মানুষের
না দিদি
হ মানুষ এই যে তোমার
আমাকে কয় মাসের বাকি গো?
প্রায় দেড় বছর জাকাত বাকি বাই রয়েছে, দেয় না। আগে গত বছর খুশি দিবাই, তার আগের বছর খুশি দিবাই, দিছেন না, এবার দিলেন জাকাতটা। এই যে মানুষের বাড়ি কত কত টাকা বাচ্চা রয়েছে, সেটা যদি দিত অনেকে আগে ভিক্ষা থাকতো কবে আমরা খানদানি ভিখারি যেতাম।
কথা ঠিকই।
দেন গো জাকাতটি দেন।
করুন সব করুন।
রোহিণের হিসাবটা করে দেই। এনে গো বাড়ি মুরগি কটা গো?
মুরগি তো আছে দশ বারোটা বাচ্চা বাচ্চা লইয়া।
মুরগি দশ বারোটা আছে না?
হুম।
আচ্ছা, আবার তারপরে মানুষ মানে কয়জন?
মানুষ তো আমরা বারো তেরো জন আছি, ফুলান টুলান লইয়া।
বারো তেরো জন আছে। তারপরে গরু আছে?
আছে গরু ছয় সাতটা হইব।
সাতটা, সাতটাই ধরি।
সাথে ধরুন।
ও কত হয়েছে রে নো?
ছিয়ান্ন হাজার সাতশো পঁয়ষট্টি হয়েছে।
এত কম হবো কে?
আর কি রইল?
কত করে ধরছস?
মুরগি বারোটা করে দিচ্ছি, সাড়ে বারোটা করিয়া জাকাত।
কে সাড়ে বারো টাকা কম হয় না?
কত করে ধরতাম?
সতে আনা পনেরো টাকা চলতেছে।
শত পনেরোটা চলতেছে না?
হ্যাঁ।
আচ্ছা ধরে আসছি ধরে আসছি, সাড়ে বারোটা করে দিন যে। আর গরু ধরছি বাইশ টাকা করিয়া, মাংসের ধরছি একুশ টাকা।
হ্যাঁ।
আগে শুনলাম মাইসের মাইসের নে অহন উনি গরু ছাগলেরও লাগে, এটা তো বুঝলাম না।
হ্যাঁ।
জাকাত
ওই মেয়ে আইনে যেন বসবাস করতেছ না, আইনে তার জাকাত দূর লাগতো না। আইন করে জাকাত দেয় তো আমরা চলি, আইনে জাকাত মাকাত বাহির রাখতেছ নি, তা আমরা চললাম কিবা? আঙ্গুর পরিয়াল নাই।
আর এই কমল আনি কর হইর করে কি তো এক নেনারা সিলেট মাঝে তাই
আইন তো দেখা যায় বালা পোশাক পোশাক কিনতে জামার মতন দেখা যায় না, গরু হইরের মতন তো দেখাই যায় না।
না গো। এবার ই দিছেন, এটা দিছে, এটা আমারে হ দিবার পিছন তারে হ্যাঁ অত বোঝে না, দে না।
গিফট দিছে।
ও না গো, তো জাকাতের পয়সা আজকাল তো হইর পাওয়া যায় না, যা সমস্যা করে আমরা ভিক্ষা করি গো।
ও চাচা, কি হয়েছে চাচা?
হুম, এই যে হলুন নে আজকে মাইসে
এটা কেডা গেলি গাইছুন?
আনি আনি করে জাকাত দিলেন না,
কি আর জাকাত? ও আজ না আঙ্গুর জাকাত দাঁড়ছি
হইর জায়গা কাকটের দালান মধ্যে হইর দেশের কাম দায়
কি জানি আইনারা বলে ভাড়াইছুন বলো।
শুনুন, চিন্তা করুন, আগে মাইসের জাকাত দিতাম না, গরু মুরগি সবগুলো জাকাত। কারণ এ দেহ দেখতো শুনে
রে। কোনো দাও আমার বাড়ি
ও কেডা?
কানা নাকি?
দেখতাছেন না?
না
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কি আর জাকাত?
ওই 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 কোন শালা কানা করে আমারে? কোন শালা কানা করে?
আচ্ছা বাদ দাও, রো রো।
ওই ধর ধরে আন এক এক
আইয়ো জাকাতটা লই।
হ্যাঁ।
চিন্তা করছুন বেড়া আমার চাল উড়ে আসছি।
আচ্ছা কত টাকা হয়েছে জাকাতের? কতদিন লাগান জাকাতের?
জাকাতের বলে এনের মুরগি একটা বলে বারো টাকা করে ধরছে পিস,
মানে মুরগি ছাগল গরু গরু ইন্দুর যা আছে এটার জাকাত হইতেছে।
এতারা জাকাত চাইতেছে। চিন্তা করুন।
যে কত টাকা হয়েছে জাকাতের?
ছিয়ান্ন হাজার সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
ছিয়ান্ন হাজার সাতশো পঞ্চাশ টাকা। আচ্ছা গরু ছাগলের জাকাত দিন লাগে। আচ্ছা আচ্ছা গরু ছাগলের মাঝে দিন লাগে।
গরু ছাগল আজকে শুনুন
গরু ইন্দুরটা তো তাই বিলাই তাই এটার জাকাত দিন লাগে। কোন শুনছিলেন?
এই যে তাই না ও খাই না বাড়ি ঘর খাই না খেতে
হ্যাঁ
চিন্তা করছুন চিন্তা করছুন
বাহ,
বাড়ি ঘর কি খাই না?
আজকাল দেখুন
তাচ্ছা আইনারা যে ভিক্ষা করতেছুন, এই যে রাস্তার মাঝে মাটিতে ঘুরতেছুন, এটা টাকা দিন লাগে না, হেটা কাটা দেয়।
এই দেশ ভিখারি আছে এটা কোন ভাগ্য হয় না ঘর বুঝছেন?
হ্যাঁ
কোন দিন মানাস আনলে ঘুরবাড়ি দিকে না ভিক্ষা করা বাদ দেবো না তো সোমবার মানাস দিয়ে মানুষ হইতেন না।
আচ্ছা, যে কত টাকা হয়েছিল কইছে?
চিন্তা
ছিয়ান্ন হাজার সাতশো ছাপ্পান্ন টাকা।
সাতশো ছাপ্পান্ন টাকা। আরে আমার সুদ সুদ কি দোষ না।
আচ্ছা যাও, এটা মিলাই দে।
ওই সাথে কল কি কয় রে, কি কয় দিত না কয়
হুম ছিয়ান্ন তো সাত এ আমি শুদ্ধ চিনা তো
কে কি তোর তো
খালি একটা মূল মোট গরু ছাগলের
কে মূল তোর সুদ ডেকে আঙ্গুর বাচ্চা কেন দিমু? কত হয়েছে রে সাথে কল?
ছাপ্পান্ন হাজার ছিয়ান্ন হাজার সাতশো পঞ্চাশ টাকা হইতেছে।
কে এত কম হবো কে? দেড় বছর এত কম হবো কে?
সুদ ধরছি না যে
কে সুদ ধরছস না কে? সুদ কি আঙ্গুর ব্যক্তি কেন দিমু?
তোমার
সুদ ধরস না দা,
চিন্তা করছুন।
সুদ তো আমি পনেরোটা করে ধরি
ধর মাম দেখতে ধর।
কত হয়েছে হিসাব করুন।
চৌরাশি হাজার হয়ে থাকে সুদের মধ্যে সুদের আসলে
হয় এত কম হবো কে?
তুমি বাড়ি গিয়ে বেচে দিন লাগবো,
আইনের বাড়ি পিছিয়ে পাই না সুতা আইনে সময় আঠারো কিছু কাটা দেড় বছর আড়াই বছর রে জাকাত
তুমি এত আটকেছো গা। আচ্ছা ওটা বাদ দাও, আচ্ছা ওটা বাদ দেও, আমি কই শুনো, মিলাইছিল দেয়া দেও।
আমি অল্প বেজাল আছিলাম দেখে লেগে আটকে রেখেছে।
কত হয়েছে?
সুতা কেন
চৌরাশি হাজার না কত কইছিলেন? আচ্ছা আচ্ছা ওটা বাদ দেন, চৌরাশি হাজার ধরুন, চৌরাশি দিন মিলা লয়ে যান কি করবেন?
চৌরাশি সাতশো ধরুন সাতশো ধরুন চৌরাশি হাজার কিবা কই আনতে দিলা মানবো ওই
আচ্ছা যান মিলাই।
ব্যক্তি লাগবো, আঙ্গুর ব্যক্তি লাগবো।
আরে শুনুন, আমি না তুই ফাইলেন নইলেন মিলাই যাচ্ছে যান গে। হ্যাঁ বাস ওখানে বাস
এই একটা টাকা কমানো না
মানবো। আচ্ছা দেয়া দেন কিছু জায়গা।
একটা টাকা কম হতো না। তুই ঘুষ খাইছস, তুই কম মানুষ কে?
এই আমি এই এই
আচ্ছা আচ্ছা ঠিক আছে, না ঠিক আছে।
ওই কোন শালা কোয়া, কোন শালা কোয়া আনছে, ধরে আন, ধরে আনছে।
হে মুখ করুন কে
ওই হাতের মধ্যে সেপ দিয়ে রেখে উড়ান তলাটা সর মেরে একেবারে কাটিয়ে রাখ দিমু।
বাবা, আজ গরম আছে আবার।
হ্যাঁ,
দাঁড়ান ঠিক আছে গরম তো হইতো না খেলে গরম সেটা নয় ছবি খেলে হিসাব করে গেলে মানুষ ট্যাক্স সীমানা আগর দশ পনেরো লাখ টাকা মারি বাইকটা রয়েছে।
ভিক্ষা ভিক্ষা করে খায় আবার মুসুম দেহা।
ভিক্ষা করতে করতে জীবনটা শেষ করে দিলাম, ঠ্যাং ঠ্যাং শেষ করে যাচ্ছি।
আচ্ছা দেয়া দিতেছি, আর কত হইলো?
আমি তো অন্য কিন্তু হরি তো নাই একটা সিয়াটিতে বহ পাইতে তাও নাই জায়গা
আচ্ছা ওটা নাই, কত হইলো? তাতে ক্যাশ নাই, নাম্বার দেয়া দেন, আমরা গুগল পে দিয়ে দেন।
কমপক্ষে পাঠাই দিই
আর স্ক্রিনে যেমন কে ক্যাশ অল্প কিছু ক্যাশ দেন
নাই না, আচ্ছা যায়নি আমার
গ্যাস আর হইতো না,
বাহি হইতো না, বাহি হইতো না, নগদ ল, নগদ ল, নগদ ল।
আমি এরা কিভাবে বোঝাবো না।
নগদ কিছু দেয়া দেয়,
আচ্ছা অনলাইন দিয়ে দেবো বলে
অনলাইনে দিত না। এবার আর অনেক মার খেয়েছি।
নগদ
হেই যে হেই বস্তিত, হেই বস্তিত, হেই বস্তিত শালারা আঙ্গুরে দেয় না বাহি করা।
আমরা দিয়ে আমরা বাই করতাম না।
ওই যে তুই ও
কেন হলো হ্যাঁ আছে
বাহি বাহি।
মানতাম না ভাই, মানতাম না, আঙ্গর নগদ লাগবো।
হ্যাঁ
আইনে আইনে এবার করলে সংসার করুন কিবা।
আরে এই কানার তার বউ
ভাই না সংসার কি হ্যাঁ করে, সংসার আমি করি।
তার তার বউ ডেলি ফেসাল করে, ডেলি ফেসাল তার বউ ডেলি ফেসাল করে, ডেলি ফেসাল করে কানাডা লই যায় দেখা বেখা
উল্টা উল্টা আলাপ করে না ভাই একেবারে লুতাই অ্যালবাম। ওই কই রে তুই?
এই যে এই যে আবার কোন যাবো গা।
পরে গেল পরে গেল।
ওই কই ওই শালা তুই খেয়াল রাখ না একেবারে
আচ্ছা এই দেখো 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 তামসা দেখো।
হারাম দাদা।
এই যে দেখ করে দে।
কই তুই?
ওই দেন ফোন পে দেলাই বিদায়
দেখ
এই যে নাম্বার দেন, নাম্বার দেন, নাম্বার আমার নাম্বার লোন জান কাপড় করে থাকলে ঝামেলা করবে।
করুন আর কইতে আবার কি কইরা বাইঙ্গা আরবো।
তুমি বলে দাও
আঙ্গরে জাকেতের বসে না দিলে বেডিলে থাকবার দিতাম না।
দিতাছি দিতাছি বাবা গরম আছে কানা হইলে কি।
দেখছ
আচ্ছা দিতাছি, ঠিক মারি দাম দিয়ে দিতাছি
দেন চালাই দিন, আন্নাকে বাচ্চা খাইছি না, আঙ্গ বাচ্চা খাইছি, একবারই সারা দিন যাবো গাঙ্গর।
দিতাছি আর আর একশো টাকা বেশি দিতাছি। Number loan
দুপুর কই
six double zero two nine three five seven nine eight five.
হ্যাঁ
হয় লম্বর ভুল কইছে, বালা করে ল।
ফোন মারে তখন।
ফোন মারুন মারি তো হইন।
হ্যাঁ যে ঢুকছে ঢুকছে যে মোবাইল থ
কেডা পাড়াই বিকেলের ভিতরে
হ্যাঁ
এক ঘন্টার ভিতরে পাঠাই দিতেছি।
নগদ দিতে নাকি তুই?
নগদ না, এদিকে তো ফোন পে কি আজকাল চলছে জমানা ফোন পে।
আমি জায়গা যাই যাই।
আচ্ছা এই জানি কেডা লই দিন যায়
চলুন।
আচ্ছা আমি আমার অ্যাকাউন্টে দিয়ে দেবো, আমি দিয়ে দেবো। যান যান যান।
আমরা দেখছি ভিক্ষা দেন গো মায়ে বাবারা গরিবে
ও শালারা ভিক্ষা দেন গো।
তোমার অত ইস্যু লাগতো না র করবো মা বাবারা ভিক্ষা দিয়া আঙ্গারে সহায় করেন।
ওই কি কম উতে?
ও আয় করছেন সে কাম হইছে যে তো চিল্লাই চিল্লাইছে চিল্লাইও না, আমি তো মিলাই দিছি, না দিল নইলে না দিলে কিছু করবার আছে যদি তার বাহি।
হ্যাঁ
নিচে চৌরাশি হাজার হয়েছে না, তুমি পাঁচ হাজার নেবা, তার আশি হাজার টাকা লই এরিয়া আমি পাঁচ হাজার টাকা চৌরাশি হাজার সাতশো না, তাই নিয়ে এক কাম করবানি
হ্যাঁ হ্যাঁ চৌরাশি হাজার সাতশো। হ্যাঁ আধা আধি করে লাই।
ও তো বেঞ্চ করে না যায়
হাই রে মোর জ্বালা, আমার উচিল্লাই ড্যাডি ভাইলো না দিতাম না একটা বাদা।
ওই দুই হাজার টাকা দে।
গরিব গরিব হক মেরে দেখাই শরীর শরীর ইয়ার কি মাথা মাথা তো না দালান যেতে হিসাবটা করে শুনুন কি কই।
হ্যাঁ আচ্ছা সেটা তো দে, আমি তো কইছি আধা আধি করে লাই।
হ্যাঁ শুনুন চৌরাশি হাজারতে চার হাজার রেখে দেবেন, আশি হাজারটা দিন যায় অ্যাকাউন্ট।
হ্যাঁ হ্যাঁ হাই রে মোর জ্বালা।
এই এর দিল এর বড় আমি বুঝার পাই না বুঝছেন, এর বড় বউ সন্দেহ করে হ্যাঁ সন্দেহ করে আমি কলকাতায় লয়ে ঘুরতাম না আমি
আচ্ছা যাইন পয়সা উড়াই লই দিন দশ দেখা যাবে।
বিকেল দিন যেটা এর বড় যায় হিসাব দিন লাগবো এর বাড়াইছে।
আমি আমি উড়াই দিতেছি তো। আচ্ছা হ্যাঁ মাঝে মাঝে এবার কি আগে ভিক্ষা করলে শালা শালারা ভিক্ষা দেন গো, এবার কইলে মাঝে ভিক্ষা দিব।
আরে দেখছেন তো কি কাণ্ডগুলো করে
না সুমা দিব গাহারিয়া, ভিক্ষা দেও না, আবার তোমার সুমা দে কোন লাগবো।
বাবা এ আবার গিয়ার আছে দেখছা। হ্যাঁ দেখ ওই সবকে দেখে না হুদাই দেখি।
কানা কানা দে না
ও আছে না আমার তো
ওই ওর সঙ্গে বড় সুন্দর করে দেখা পারি।
হট হট, খাচ্ছ না, খাচ্ছ।
চলো জানি জানতে। দয়াল নবী আমরার নবী বিখ্যাত কোথায় না গানটা দে।
ভিক্ষা দেন গো বেশি কইরা।
ওইসে তোমার এই গানে তো বিখ্যাত শুধাই লাগতো না।